আসসালামু আলাইকুম। কেমন আছো শিক্ষার্থীরা? আশা করি ভালোই আছো। আজকে আমরা পড়ব তাপগতিবিদ্যা। এখান থেকে আমরা গত কয়েকটা ক্লাসে পূর্বের পড়াগুলো আমরা করে ফেলেছি। আজকে আমরা পড়ব রুদ্ধতাপীয় প্রক্রিয়া। যে তাপগতীয় প্রক্রিয়া সিস্টেমে তাপ সিস্টেমের ভিতরে যেতেও পারে না অথবা সিস্টেম থেকে বাইরেও আসতে পারে না, এটাকেই বলা হয় রুদ্ধতাপীয় প্রক্রিয়া। আচ্ছা, এখন রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমরা কিভাবে করতে পারি? আমরা করতে পারি যে এই সিস্টেমকে তাপীয়ভাবে পরিবেশ থেকে অন্তর্হিত করে, এটা একটা সিস্টেম। আর একটা হচ্ছে কি, যে এই সিস্টেমে যে গ্যাস আছে, মনে করো এই গ্যাসকে যদি দ্রুত প্রসারিত করা যায় অথবা দ্রুত সংকুচিত করা যায়, যাতে দ্রুত করার কারণ হচ্ছে কি, এর ভিতরে তাপের আদান প্রদান যাতে না করতে পারে, অতি অল্প সময়ের জন্য প্রসারিত অথবা সংকুচিত করে রুদ্ধতাপীয় পরিবর্তন করা যায়। আচ্ছা, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া যে গ্যাসের যে পরিবর্তন ঘটে এটারে বলা হয় রুদ্ধতাপীয় পরিবর্তন। আচ্ছা, এখন এই যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসকে যদি প্রসারিত করি তাহলে আমরা এটা বলবো রুদ্ধতাপীয় প্রসারণ। তাহলে এটা আমরা বলবো রুদ্ধতাপীয় প্রসারণ, অর্থাৎ রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রসারণ। আর যদি এখানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যদি গ্যাসকে সংকুচিত করা যায় তাহলে সেটাকে বলা হয় রুদ্ধতাপীয় সংকোচন। আচ্ছা, এখন আমরা এখানে যেহেতু তাপ বাইরেও যেতে পারছে না বা আবার সিস্টেম থেকে বের হতেও পারতেছে না অথবা সিস্টেমের ভিতরেও তাপ যেতে পারছে না, তাহলে সেক্ষেত্রে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে পাই dQ সমান সমান dU plus dW। আচ্ছা, যেহেতু তাপ ভিতরে যাচ্ছেন তাহলে আমরা এখানে কি লিখতে পারি? জিরো, অর্থাৎ dQ সমান সমান জিরো। তাহলে আমাদের এইখানে আসছে dW সমান সমান মাইনাস dU। তাহলে গ্যাসের যদি সিস্টেম অথবা গ্যাস সিস্টেমের ভিতরে যে গ্যাস আছে এটা যদি প্রসারিত করি তাহলে এখানে হবে গ্যাস দ্বারা যদি প্রসারিত হয় তাহলে এখানে আমরা যে সম্পাদিত কাজ তার অভ্যন্তরীণ শক্তির সমান। আচ্ছা, এখন আমরা দেখাবো রুদ্ধতাপীয় প্রসারণের সিস্টেম শীতল হয় আর রুদ্ধতাপীয় সংকোচনের সিস্টেম উষ্ণ হয়। কেন হয় সেটা আমরা দেখব। আচ্ছা, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যখন গ্যাসকে প্রসারিত করা হয়, খেয়াল করো, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যখন গ্যাসকে প্রসারিত করা হয় তখন আমরা কি করি, এই যে এই পিস্টনটারে আমরা জাস্ট এরকম সরাই দিই, তাহলে হচ্ছে কি গ্যাসটা প্রসারিত হবে। এই ক্ষেত্রে সিস্টেম নিচে যাবে, তাহলে নিজে কাজ করা বলতে গ্যাস নিজে করে। তাহলে এই কাজটা, এই যে সম্পাদিত কাজটা কে করতেছে, কিভাবে পাওয়া যাচ্ছে? এই গ্যাসের ভিতরে অথবা সিস্টেমের ভিতরে যে অভ্যন্তরীণ শক্তি আছে সে অভ্যন্তরীণ শক্তি দ্বারা এই কাজটি হচ্ছে। তাহলে তাতে হচ্ছে কি যে সিস্টেমের যে অভ্যন্তরীণ শক্তিটা এটি কমে যাচ্ছে। তাহলে অভ্যন্তরীণ শক্তি কমে যাওয়া মানে হচ্ছে তাপমাত্রা কমে যাওয়া। তাহলে তাপমাত্রা কমে যাওয়া মানে কি হচ্ছে? সিস্টেম শীতল হচ্ছে। তাহলে আমরা যে থার্মোডাইনামিক্স ফার্স্ট ল অর্থাৎ তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আমরা জেনেছিলাম কোনো সিস্টেম যে পরিমাণ তাপ গ্রহণ করে তার কিছু অংশ ব্যয় হয় অন্তঃশক্তি বা অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করতে বা অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনের জন্য, আর কিছু কাজ হয় বহিস্থ কাজ সম্পাদনে। তাহলে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন মানে হচ্ছে তাপমাত্রার পরিবর্তন, এটা আমরা আগের দিনই পড়েছিলাম। তাহলে এখান থেকে যেহেতু অভ্যন্তরীণ শক্তি গ্যাস দ্বারা সম্পাদিত কাজ, তাহলে গ্যাস দ্বারা যদি সম্পাদিত কাজ হয় তাহলে সেই কাজটা কে করছে? এই অভ্যন্তরীণ শক্তি। তাহলে এই অভ্যন্তরীণ শক্তি কাজ করছে বলে এখান থেকে অভ্যন্তরীণ শক্তি কিছু কমে গেল। তাহলে কমে যাওয়া মানেই হচ্ছে তার সিস্টেমটা শীতল হবে। আচ্ছা, এরপরে আছে শুদ্ধতাপীয় সংকোচনে সিস্টেম উষ্ণ হয়। তাহলে উষ্ণ হয় কখন? মনে করো যখন গ্যাস সংকুচিত হবে তখন কি করবে, এই বাইরে থেকে এটা চাপ দেওয়া লাগে। তাহলে এই যে যে পিস্টনটাকে যখন বাইরে থেকে চাপ দেওয়া হচ্ছে বা অথবা বাইরে থেকে শক্তি প্রয়োগ করে সিস্টেমের উপরে কাজ সম্পাদিত হয়। তাহলে এখানে সিস্টেম যখন অর্থাৎ রুদ্ধতাপীয় প্রসারণ শীতল অর্থাৎ রুদ্ধতাপীয় সংকোচনের সময় ওই সিস্টেমের উপরে কাজ করতে হবে। তাহলে সিস্টেমের উপরে কাজ যদি সম্পাদিত হয় তাহলে সেখানে কি হবে, এখানে আমরা বাইরে থেকে এখানে প্রেস করব। তাতে হচ্ছে কি এই যে বাইরে থেকে প্রেস করা অর্থাৎ যে শক্তি, এই শক্তির সাথে অভ্যন্তরীণ শক্তি, তার ভিতরের শক্তি, তাহলে দুইটা শক্তি মিলে হয়েছে শক্তিটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে শক্তি বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি পাওয়া, তাপমাত্রা বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে সিস্টেম উষ্ণ হয়। তাহলে আমরা এখানে পেলাম রুদ্ধতাপীয় প্রসারণ সিস্টেম শীতল হয় আর রুদ্ধতাপীয় সংকোচনে সিস্টেম উষ্ণ হয়। অর্থাৎ প্রথম অবস্থা, অর্থাৎ যখন আমরা প্রসারিত হয় গ্যাস তখন কি হচ্ছে, এইটার পিস্টনটাকে সরাই দিচ্ছে। তাহলে তাতে হচ্ছে কি গ্যাসের দ্বারা কাজ, গ্যাসের দ্বারা কাজ, যেহেতু গ্যাসের আছে কি অভ্যন্তরীণ শক্তি, তাহলে এই অভ্যন্তরীণ শক্তি কি হবে, কিছুটা কাজ সে ওখানে করে ফেলবে। তাহলে কি হয়, অভ্যন্তরীণ শক্তি কমে যাবে। অভ্যন্তরীণ শক্তি কমে যাওয়া মানে হচ্ছে সিস্টেম শীতল হবে। আচ্ছা, অর্থাৎ তাপমাত্রা কমে যাবে। পরবর্তীতে আমরা দেখলাম সিস্টেম সংকুচিত অর্থাৎ রুদ্ধতাপীয় সংকোচনে সিস্টেম উষ্ণ হয়। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, এটারে সরাই দিতে, এটারে কি হচ্ছে ভিতর দিকে এদিকে সরিয়ে দেওয়া হবে, প্রেস করা হবে। তাতে হচ্ছে কি এখানে বাইরে থেকে কাজ করা হয়। তাহলে বাইরের থেকে এই গ্যাসের উপর কাজ করা হয় বলে এখানে অভ্যন্তরীণ শক্তি এখানে বৃদ্ধি পায়। তাহলে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি পায়, অর্থাৎ সিস্টেম উষ্ণ হয়। তাহলে আমরা এটা পেয়ে গেলাম শুদ্ধতাপীয় প্রসারণের সিস্টেম শীতল হয় এবং রুদ্ধতাপীয় সংকোচনের সিস্টেম উষ্ণ হয়। এটার একটা উদাহরণ হচ্ছে কি বায়ু মাধ্যমে শব্দ সঞ্চালন। এটা আছে রুদ্ধতাপীয় একটি প্রক্রিয়ার উদাহরণ। এখন আমরা দেখব রুদ্ধতাপ প্রক্রিয়ায় কৃতকাজের পরিমাণটা আমরা দেখব। আচ্ছা, এখন প্রথমে আমরা প্রসারণের ক্ষেত্রে অর্থাৎ গ্যাস যখন প্রসারিত হয় তখন যে কাজটা হবে সেই কাজটা আমরা এখন তোমাদের দেখাবো। আচ্ছা, আমরা যে পিভি লেখচিত্র অথবা নির্দেশক চিত্র যেটি আমরা আগে পড়িয়েছি, সেই নির্দেশ চিত্রে এদিকে অর্থাৎ ওয়াই অ্যাক্সিসের চাপ আর যে এক্স অ্যাক্সিস দিকে আয়তন আমরা লিখব। আচ্ছা, এখানে দুইটা সমস্য রেখা, একটা হচ্ছে T1 তাপমাত্রায় আর একটা হচ্ছে T2 তাপমাত্রায়। সমস্য রেখার ক্ষেত্রে আমরা আয়তাকার অধিবৃত্ত পেয়েছিলাম, তাহলে সেক্ষেত্রে আমরা দুইটা আয়তাকার অধিবৃত্ত, একটা হচ্ছে T1 তাপমাত্রায় আর একটা হচ্ছে T2 তাপমাত্রায়। আচ্ছা, এখন আমরা এই যে T1 তাপমাত্রায় একটি এই লেখচিত্রের উপর একটি বিন্দু নিলাম, সেটা নাম দিলাম এ। আচ্ছা, এই অবস্থায় ওই গ্যাসের চাপ P1, আয়তন V1 আর টেম্পারেচার তাপমাত্রা হচ্ছে T1। আচ্ছা, এখন এই অবস্থায় ওই সিস্টেম অথবা গ্যাসকে যদি প্রসারিত হতে দেওয়া যায়, রুদ্ধতাপীয় প্রসারিত হওয়া যায়, তাহলে সেক্ষেত্রে প্রসারিত হয়ে তার আয়তন হচ্ছে V2। আর তখন আমাদের একটি বিন্দু আমরা সিলেক্ট করলাম, সেই বিন্দুটার নাম দিলাম বি। তাহলে বি বিন্দুতে তার চাপ কমে হয়ে গেল P2 আর আয়তন হলো V2, অর্থাৎ আয়তন প্রসারিত হয়ে হয়ে গেল V2 এবং এই টেম্পারেচার হয়ে গেল T2। আচ্ছা, এখন এই এ বিন্দু থেকে বি বিন্দু থেকে আমরা একটি নিরেট রেখা অর্থাৎ নিরেট যে অঙ্কিত রেখাটি পেলাম, সেই রেখাটি হচ্ছে তোমার রুদ্ধতাপীয় রেখা। আচ্ছা, এই রেখা দিয়ে আমরা একটা জিনিস দেখছি যে এটা হচ্ছে সমস্য রেখা, এটা হচ্ছে রুদ্ধতাপীয় রেখা। তাহলে রুদ্ধতাপীয় রেখাটা সমস্য রেখার থেকে বেশি খারাপ। আচ্ছা, এখন আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়া থেকে যে পরিমাণ কৃতকাজ অর্থাৎ রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যখন গ্যাস প্রসারিত হয় তখন যে কৃতকাজ সেটা আমরা এই লেখচিত্র থেকে পেয়ে যাব। সেটা হচ্ছে কি এ বি বি এ ক্ষেত্রে ক্ষেত্রফলের সমান। তাহলে গ্যাস প্রসারিত হয়, গ্যাস দ্বারা যদি কাজ হয়, আমরা জানি গ্যাস যখন প্রসারিত হবে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তখন হবে গ্যাস দ্বারা কৃতকাজ। তাহলে গ্যাস দ্বারা কৃতকাজ হবে এ বি বি এ ক্ষেত্রে ক্ষেত্রফলের সমান। সেটা হচ্ছে কোন জায়গা থেকে? সেই নির্দেশক চিত্র থেকে। তাহলে এইখানে কাজ পাবো আমরা এ বি বি এ, তাহলে এই ক্ষেত্রে ক্ষেত্রফলের সমান।
তাহলে এখানে আমরা পেলাম যে গ্যাস দ্বারা কৃত কাজ, অর্থাৎ যখন রুদ্ধতাপ প্রক্রিয়া গ্যাস প্রসারিত হয় তখন হচ্ছে গ্যাস দ্বারা কৃত কাজ, সেই কৃত কাজ হবে তোমার নির্দেশক চিত্রে এ বি ডি এর ক্ষেত্রে ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা এখান থেকে কৃত কাজ পেয়ে গেলাম। এখন বলাবো আপেক্ষিক তাপ, মোলার তাপ, মোলার আপেক্ষিক তাপ অথবা মোলার তাপদান ক্ষমতা, এগুলি সংজ্ঞায় আসে এবং বিভিন্ন ক্ষেত্রে এটি তোমাদের প্রয়োজন হয়। আচ্ছা, আমরা আগে এই সংজ্ঞাটা দেখি। মোলার আপেক্ষিক তাপ অথবা মোলার তাপদান ক্ষমতা কাকে বলে? কোনো পদার্থের এক মৌল গ্যাসের তাপমাত্রা বা কোনো পদার্থের এক মৌলের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই পদার্থের মোলার তাপদান ক্ষমতা অথবা মোলার আপেক্ষিক তাপ বলা হয়। আচ্ছা, আমরা একটা ইকুয়েশন দেই। মনে করো এম মৌল গ্যাসের তাপমাত্রা, বা আমরা আগে পদার্থ দিয়ে দিই, এম মৌল পদার্থের তাপমাত্রা ডেল টি পরিমাণ বাড়াতে বাড়াতে ডেল কিউ পরিমাণ তাপের প্রয়োজন হয়। আচ্ছা, তাহলে এক মৌল গ্যাস, এক মৌল পদার্থের তাপমাত্রা 1 কেলভিন, ধরো কেলভিন আর কি, 1 কেলভিন বাড়াতে প্রয়োজন হয় del Q by M del T তাপের প্রয়োজন হয়। তাহলে এটাই কিন্তু সংজ্ঞা। আমরা সংজ্ঞা দিয়েছিলাম এক মৌল পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই পদার্থের মোলার তাপধারণ ক্ষমতা বলা হয়। এটা সি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা লিখতে পারি del Q by M del T. আচ্ছা, এখান থেকে আমরা এককটা দিতে পারি। তোমরা এককগুলি খুব ভালো করে পড়বা। তাহলে এটা হচ্ছে জুলস পার মোল আর হচ্ছে ক্যালভিন পার ক্যালভিন। তাহলে এটা হচ্ছে তোমার মোলার তাপধারণ ক্ষমতা অথবা মোলার আপেক্ষিক তাপের সংজ্ঞা। গ্যাসের ক্ষেত্রে দুটি আপেক্ষিক তাপ থাকে কেন? অর্থাৎ দুটি মোলার তাপধারণ ক্ষমতা বা মোলার আপেক্ষিক তাপ থাকে কেন? তাহলে মনে করো কোনো পদার্থের যদি তাপমাত্রা বৃদ্ধি করা যায় তাহলে চাপ এবং আয়তন পরিবর্তন হয় অথবা বৃদ্ধি পায়। তাই সেক্ষেত্রে মনে করো কোনো পদার্থের যদি তাপমাত্রা বৃদ্ধি করা যায় বা তাপমাত্রা পরিবর্তন করা যায় তাহলে তার চাপ এবং আয়তনেরও পরিবর্তন হয়, কিন্তু এই পরিবর্তনটা খুবই নগণ্য।
কিন্তু যদি গ্যাসের ক্ষেত্রে চিন্তা করা যায়, গ্যাসের ক্ষেত্রে এই পরিবর্তনটা বেশ উল্লেখযোগ্য, এটা নগণ্য করার উপায় নেই, বেশ পরিমাণে এটা পরিবর্তন হয়। তাহলে সেক্ষেত্রে কোনো গ্যাসের যদি মনে করো যদি একই পরিমাণ, যদি মনে করো একবার চাপ স্থির রাখা হয়, একবার আয়তন স্থির রাখা হয়, যদি আয়তন স্থির রেখে কোনো গ্যাসের তাপমাত্রা একটি নির্দিষ্ট পরিমাণ বৃদ্ধি করতে যে তাপ লাগে, যদি একই পরিমাণ গ্যাস এবং একই তাপমাত্রা বৃদ্ধি করতে চাপ যদি স্থির থাকে, তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ তাপ লাগে সেটি আগেরটা থেকে ভিন্ন হয়, তাহলে একই পরিমাণ তাপ এখানে প্রয়োজন হবে না। তাহলে সেক্ষেত্রে মোলার তাপ ধারণ ক্ষমতা বা মোলার আপেক্ষিক তাপের সংজ্ঞায় দুটি পাওয়া যায়, অর্থাৎ দুটি সংজ্ঞা বা দুটি মোলার আপেক্ষিক তাপ অথবা মোলার তাপ ধারণ ক্ষমতা দুটি হয়, একটা হচ্ছে স্থির চাপে আর একটা হচ্ছে স্থির আয়তনে। তাহলে সেক্ষেত্রে আমাদের দুটি ভালো করে পড়তে হবে। তাহলে বুঝতে পারছো যে এখানে একই পরিমাণ পদার্থ গ্যাস একই পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ প্রয়োজন হয় স্থির আয়তনে, আবার স্থির চাপের বেলায় ওই একই পরিমাণ গ্যাস একই পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি করতে তাপের প্রয়োগ যে প্রয়োজন হয় তা দুটি থেকে দুটি আলাদা হয়ে থাকে। তাই সেক্ষেত্রে দুই ধরনের আপেক্ষিক তাপ বা মোলার আপেক্ষিক তাপ হয়ে থাকে। তাহলে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, তাহলে এটির সংজ্ঞা হবে কি, চাপ স্থির রেখে এক মৌল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে তাপের প্রয়োজন হয় তাকেই বলা হয় স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ। তাহলে স্থির চাপে মনে করো গ্যাসের এক মৌল, মনে করো এখানে এম মৌল, কিন্তু চাপ কিন্তু স্থির, স্থির চাপে এম মৌল গ্যাসের তাপমাত্রা ডেল কেলভিন বৃদ্ধি করতে ডেল কিউ পরিমাণ তাপের প্রয়োজন হয়। তাহলে এক মৌল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে তাপের প্রয়োজন হয় ডেল কিউ ভাগ এম ডেল টি। তাহলে এটা যেহেতু স্থির চাপে, তাহলে আমরা সংজ্ঞা অনুযায়ী এটা দিতে পারি del Q by M del T. তাহলে এইটা আমরা পেয়ে গেলাম। স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ 20.2.8 joules per kelvin per mole. এটা বলতে কি বুঝো, অনেক সময় পরীক্ষা আসতে পারে, তাহলে তোমরা সেই সংজ্ঞা অনুযায়ী দিতে হবে। স্থির চাপে এক মৌল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে 20.8 কেলভিন 20.8 জুলস তাপের প্রয়োজন হয়। তাহলে এটা তোমরা তোমাদের সংজ্ঞা অনুযায়ী তোমাদের অ্যান্সারটা হবে। স্থির আয়তন মোলার আপেক্ষিক তাপ কাকে বলে? তা ঠিক একইভাবে স্থির আয়তনে এক মৌল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ। তাহলে সেক্ষেত্রে ঠিক একইভাবে আমরা এইভাবে লিখব, স্থির আয়তনে এম মৌল গ্যাসের তাপমাত্রা ডেলটি পরিমাণ ডেলটি ক্যালভিন বৃদ্ধি করতে ডেল কিউ পরিমাণ তাপের প্রয়োজন হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে এক মৌল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজন হয় del Q by M del T. তাহলে সংজ্ঞা অনুযায়ী আমরা এখানে লিখতে পারি del Q M del T, এইভাবে আমরা লিখতে পারবো। আচ্ছা, স্থির আয়তন মোলার আপেক্ষিক তাপ 12.5 joules per kelvin per mole, এই কথাটার অর্থ কি? তাহলে ঠিক এইভাবেই তোমরা আগেরটার মতো অ্যান্সার দিবে যে স্থির আয়তনে এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপ 12.5 জুলস। ঠিক আছে, তাহলে এখানে একটা জিনিস দেখো, স্থির চাপের বেলায় তাপ লেগেছিল কতটুকু? 20.8, আর স্থির আয়তনের বেলায় তাপ লাগছে 12.5। তাহলে বেশি তাপ লাগলো কার? স্থির চাপের বেলায়, আর স্থির আয়তনে কম তাপ প্রয়োজন হয়। আমরা একবার দেখব সিপি সবসময় সিভি অপেক্ষা বড় কেন? আমরা কিছুক্ষণ আগে দেখালাম যে তাপ কার বেশি লাগছে, সিপি, অর্থাৎ এখানে আমরা দেখছিলাম 20.8 জুলস আর এখানে লাগছে 12.5 জুলস তাপের প্রয়োজন হয়েছিল। এখন আমরা দেখাবো কেন এটা বড় এবং এটা ছোট। অর্থাৎ স্থির চাপে গ্যাসের মোলার তাপধারণ ক্ষমতা is greater than স্থির আয়তনের মোলার তাপধারণ ক্ষমতা। আচ্ছা, এখন মনে করো এখানে একটি সিস্টেম আছে, এখানে কিছু পরিমাণ গ্যাস আছে। আচ্ছা, এখন যদি এই গ্যাসে বা এই সিস্টেমে যদি তাপ প্রয়োগ করা যায় তাহলে কি হবে? একটি নির্দিষ্ট পরিমাণ গ্যাস, নির্দিষ্ট পরিমাণ তোমার তাপ প্রয়োগ করা যায়, তাহলে কি হবে? গ্যাসের কি বৃদ্ধি পাবে? আমরা যদি স্থির চাপের বেলায়, স্থির আয়তনের বেলায় ধরি, মনে করো স্থির আয়তনের বেলায় ধরি, তাহলে কি অবস্থা হয়?
আচ্ছা, স্থির আয়তনে এখানে নির্দিষ্ট পরিমাণ গ্যাস আছে একটা সিস্টেমে, এখানে নির্দিষ্ট পরিমাণ তাপ প্রয়োগ করলে কি হবে, গ্যাসের গতিশক্তি বৃদ্ধি পাবে, তার ফলে কি হবে, তাপমাত্রা বৃদ্ধি পাবে, চাপ বৃদ্ধি পাবে। কিন্তু যেহেতু আয়তন স্থির বলে দিয়েছি, সুতরাং এখানে কোনো বহিস্থ কাজ এখানে সংঘটিত হবে না। আমরা জানি বহিস্থ কাজ অর্থাৎ BW সমান সমান PV। তাহলে যেহেতু আয়তন বৃদ্ধি পাচ্ছে না বা আয়তন এক জায়গায় আমরা বলছি স্থির আয়তন, তাহলে সেখানে সে কোনো বহিস্থ কাজ সম্পাদন করবে না। আচ্ছা, তাহলে এখন যদি এটা স্থির চাপে নেই, আচ্ছা স্থির চাপে যদি এই একই পরিমাণ গ্যাস একই পরিমাণ তাপ যদি দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে তার তাপমাত্রা বৃদ্ধি পাবে, যেহেতু চাপটা স্থির থাকবে। কিন্তু এখানে এই ক্ষেত্রে কিছু গ্যাস কিছু বহিস্থ কাজ সম্পাদন করবে, ঠিক আছে। তাহলে বহিস্থ কাজ যদি সম্পাদন করে তাহলে কিছু পরিমাণ তাপ এখানে ব্যয় হবে। তাহলে আগের অবস্থায় যে পরিমাণ তাপ শক্তির প্রয়োজন ছিল, এখন কিন্তু তাপ বেশি লাগছে, কারণ এখানে কিছু বহিস্থ কাজ সম্পাদন করছে। তাহলে এখানে যখন স্থির আয়তনের বেলায় যে পরিমাণ তাপমাত্রা বা যে পরিমাণ তাপমাত্রা আমরা পাবো, স্থির চাপের বেলায় সেই একই পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছি না। তাহলে সেক্ষেত্রে কি হবে, এখানে কিছু পরিমাণ তাপ শক্তি আবার প্রয়োগ করতে হবে, তাহলে সমপরিমাণ তাপমাত্রা পাওয়া যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি আমাদের যে সূত্র ছিল C is equal to dQ ভাগ N dt, এটা আমরা জানি। আচ্ছা, এখন দেখো এটা যখন স্থির আয়তনের বেলায়, আচ্ছা এখানে দেখো N হচ্ছে তোমার ধ্রুবরাশি, dt আমরা বলে নিয়েছি যে স্থির আয়তন এবং স্থির চাপ দুটোর ক্ষেত্রেই তাপমাত্রাটা একই থাকবে, কারণ ওই ক্ষেত্রে যে স্থির চাপের বেলায় আমরা আর কিছু তাপ দিব, দিয়ে একই পরিমাণ তাপমাত্রা থাকতে হবে। তাহলে এটা ধ্রুবরাশি, এটা ধ্রুবরাশি, তাহলে আমরা এখানে লিখতে পারি সি প্রপোর্শনাল dQ। আচ্ছা, এখন স্থির আয়তনের বেলায় আমরা ঠিক একই সংজ্ঞা, আয়তন যেহেতু dQV, আর স্থির চাপের বেলায় আমরা লিখতে পারি প্রপোর্শনাল dQP। তাহলে এক্ষেত্রে আমরা এই সূত্রটি ব্যবহার করবো। তাহলে সিপি ইকুয়াল টু আমরা যদি একটা ধ্রুবরাশি দেই dQV, আর এদিকে CP equal to K dQV, dQV। আচ্ছা, এখন দেখো তাহলে এক্ষেত্রে আমরা এটা পেলাম যে মোলার তাপ ধারণ ক্ষমতা তার প্রয়োজনীয় তাপের সমানুপাতিক, সেই অনুযায়ী আমরা স্থির আয়তনের বেলায় মোলার আপেক্ষিক তাপ প্রয়োজনীয় তাপের সমানুপাতিক, কারণ এইটা আর এইটা দেখো কোনটা বেশি। এখন যদি আমি বলি যে কোনটার জন্য বেশি লাগছিল, এইটার জন্য, কারণ এখানে কিছু বহিস্থ কাজ সম্পাদন করেছিল, যার জন্য এখানে তাপের পরিমাণ বাড়ানো লাগছিল। তাহলে সেক্ষেত্রে আমরা dQ, আচ্ছা এখন আমরা একটা জিনিস এইটারে ধরো এই একটা ইকুয়েশন এটা, তাহলে সিপি ভাগ CV equal to K dQ K dQ V। তাহলে এটা কেটে গেল, রইল কত? dQ V ভাগ dQ V। আচ্ছা, এখন আমাদের দেখো এই যে দুইটা সূত্র, অর্থাৎ স্থির আয়তন এবং স্থির চাপের বেলায় প্রয়োজনীয় তাপ এর জন্য যা ছিল এর থেকে একটু বেশি লাগলো কেন? কারণ এখানে কিছু বহিস্থ কাজ সম্পাদিত হয়েছে, তাই জন্য এখানে ডি কিউবটা বেশি। তাহলে আমরা এখানে লিখতে পারি dQ P is greater than dQ V। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি dQ is greater than CV। তাহলে স্থির আয়তন মোলার তাপ ধারণ ক্ষমতা বা স্থির চাপের মোলার তাপ ধারণ ক্ষমতা is greater than স্থির আয়তনের মোলার তাপ ধারণ ক্ষমতা is greater than স্থির আয়তনের মোলার তাপ ধারণ ক্ষমতা। তাহলে সেখানে আমরা লিখতে পারি CP is greater than CV। আমরা এখন দেখাবো অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন dU সমান সমান CV dT। তাহলে এটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, আর এটা হচ্ছে স্থির আয়তনের মোলার তাপ ধারণ ক্ষমতা এবং তাপমাত্রা পরিবর্তনের গুণফলের সমান। তাহলে এটা আমরা এখন দেখাবো। তাহলে প্রথমে আমরা এম হলো গ্যাস আছে একটি সিস্টেমে, যে সিস্টেমটা একটি ঘর্ষণীয় পিস্টন লাগানো একটি সিলিন্ডার, এই সিলিন্ডারের মধ্যে এম হলো গ্যাস আছে। আচ্ছা, এখন এই গ্যাসের প্রথমে যদি আমরা চিন্তা করি গ্যাসের আয়তন ভি, চাপ টি এবং তাপমাত্রা ইউ এবং তার অভ্যন্তরীণ শক্তি আমরা ধরে নিলাম ইউ. এখন এখানে ডিকিউ পরিমাণ তাপ শক্তি যদি সরবরাহ করা হয় তাহলে তার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পেয়ে বা অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হলো ডিইউ। আচ্ছা, এখন তার সাথে বহিস্থ কাজ হয়ে গেল, সাথে বহিস্থ কাজ আমরা পেলাম ডিডব্লিউ। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র আমরা জানি ডিকিউ সমান সমান ডিইউ প্লাস ডিডব্লিউ। আচ্ছা, এখন এখানে যেহেতু তাপ শক্তি ডিকিউ পরিমাণ সরবরাহ করা হয়েছে, সুতরাং এখানে গ্যাসের আয়তন পরিবর্তন হয়েছে। তাহলে গ্যাসের আয়তন পরিবর্তন আমরা সেই ইকুয়েশন পি ডিপি, তাহলে এই সূত্রতে আমরা পেলাম dQ is equal to dU plus dW। আচ্ছা, এখন যদি আমরা এখান থেকে এটি বসিয়ে দেই ডিকিউ সমান সমান ডিইউ প্লাস পি ডিপি। আচ্ছা, এখন যদি আয়তন যদি স্থির থাকে, যদি আয়তন এখানে আমরা স্থির শর্ত দিয়ে দিই, তাহলে আমরা কি লিখতে পারি?
আয়তন স্থির রাখলে ডিভি সমান সমান 0, তাহলে এটা হয়ে গেল 0। তাহলে আমরা সূত্রটা পেলাম ডিইউ সমান সমান ডিকিউ। আচ্ছা, এখন দেখো এখান থেকে আর একটা কনক্লুশনে আমরা আসতে পারি, সেটা হচ্ছে যে এখানে আমরা স্থির আয়তনে কোনো গ্যাসের অভ্যন্তরীণ শক্তি সরবরাহকৃত তাপ শক্তির সমান। এটা কিন্তু পরীক্ষায় এভাবে আসতে পারে যে গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি স্থির আয়তনে সরবরাহকৃত সিস্টেমে সরবরাহকৃত তাপ শক্তির সমান, এটাও কিন্তু পরীক্ষা আসতে পারে, তোমরা এটাও করে নেবে। আচ্ছা, এখন আয়তন যেহেতু স্থির আছে, তাহলে সেক্ষেত্রে এখানে যদি এই সিস্টেমে ডিকিউ পরিমাণ তাপ শক্তি সরবরাহ করা হলো এবং তাপমাত্রা হয়ে গেল ডিটি। আচ্ছা, আর মনে করো এখানে এম হলো গ্যাস আছে। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে তাপ ধারণ ক্ষমতা অর্থাৎ স্থির আয়তন মোলার তাপ ধারণ ক্ষমতার সংজ্ঞা অনুযায়ী আমরা লিখতে পারি CV equal to dQ by m dt। এটা আমরা সংজ্ঞা অনুযায়ী লিখে ফেললাম যে স্থির আয়তনে মোলার তাপ ধারণ ক্ষমতা কেন হলো, যেখানে যেহেতু আমরা ডিকিউ পরিমাণ তাপ শক্তি সরবরাহ করে নিয়েছি, তাহলে সেক্ষেত্রে আয়তন স্থির, সেক্ষেত্রে আমরা মোলার তাপ ধারণ ক্ষমতা পেলাম CV equal to dQ m dt। আচ্ছা, এখন যদি এখান থেকে দেখো এখান থেকে আমরা লিখতে পারি ডিইউ সমান সমান ডিকিউ, তাহলে সেক্ষেত্রে সিভি সমান সমান, তাহলে এখানে লিখবো ডিইউ এম ডিটি, এটা লেখা যায়। আচ্ছা, যদি গ্যাসে যদি এম সমান সমান যদি এক মূলক গ্যাস হয়, তাহলে আমরা সেক্ষেত্রে কি লিখতে পারি, সিভি সমান সমান ডিইউ ডিটি। তাহলে এখানে আমরা পেলাম ডিইউ সমান সমান সিভি ডিটি। আচ্ছা, তাহলে দেখো এখানে আমরা যেটা চেয়েছিলাম ডিইউ সমান সমান সিভি ডিটি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে কোনো গ্যাসের তাপমাত্রা ডিটি পরিমাণ বৃদ্ধি করতে সেক্ষেত্রে তার অভ্যন্তরীণ শক্তি হবে, অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন হবে মোলার তাপধারণ, স্থিরতার মোলার তাপধারণ ক্ষমতা এবং তাপমাত্রা পরিবর্তনের গুণফলের সমান। তাহলে এখান থেকেও আমরা এই বিষয়টাও ভালো করে জানবো যে ডিইউ সমান সমান সিভি ডিটি, এটাতে কি হয়, অর্থাৎ ডিটি পরিমাণ ওই গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি করলে তার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি বা পরিবর্তন হবে ডিইউ সমান সমান সিভি হচ্ছে স্থির আয়তনের মোলার তাপধারণ ক্ষমতা এবং তাপমাত্রা বৃদ্ধির গুণফলের সমান। আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসের আমন্ত্রণ রইল তোমাদের। তোমরা যখন এই বিষয়গুলি পড়বে তখন এই লেকচারটি তোমরা বের করে তোমাদের বারবার শুনবে এবং এর সাথে বইয়ের সাথে মিলাই পড়বে, তাহলে তোমাদের খুব সহজেই মনে থাকবে, অর্থাৎ সহজেই মুখস্থ করতে পারবে। তোমাদের যত বেশি সহজ হবে তত বেশি তোমাদের মনে থাকবে। এগুলি দিয়ে তোমাদের অঙ্ক আসতে পারে, তোমাদের অনুধাবন প্রশ্ন আসতে পারে। সুতরাং প্রত্যেকটা বিষয় তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা এই লেকচারগুলি তোমরা তোমাদের যারা তোমাদের ক্লাসে তোমাদের ক্লাসমেট তাদেরকে শেয়ার করে দিবে এবং কমেন্টস করবে, যেগুলো তোমরা না বুঝতে পারো সেগুলি তোমরা আমাকে জানাবে। আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটি প্রেস করবে, যাতে খুব সহজে তোমরা পরবর্তী লেকচারটি পেতে পারো। তাহলে আজকে পর্যন্ত এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।